প্রকাশ্যে বোমা বাঁধার ভিডিও দেখিয়ে পুলিশকে তোপ তৃণমূল ব্লক সভাপতি। প্রকাশ্যে বোমা বাঁধার ভিডিও দেখিয়ে পুলিশকে তোপ দাগালো সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি নুরুল ইসলাম। তার অভিযোগ, সিউড়ি থানার আইসি বোলপুরের নির্দেশে কাজ করছেন। বোলপুরের নির্দেশ বলতে বীরভূম জেলা প্রাক্তন তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের দিকে আঙুল তুলেছে নুরুল ইসলাম। রবিবার সিউড়ি 2 নম্বর পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতিকে ওড়না ধরে টানাটানি, শ্লীলতাহানি করার অভিযোগ ওঠে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ লোকজনদের বিরুদ্ধে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে সিউড়ি থানার পুলিশ। সিউড়ি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি তথা বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলামের ঘনিষ্ঠ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলাম। নুরুল ইসলাম প্রথম জীবনে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিল। গরু পাচার মামলায় তিহার জেলে অনুব্রত মণ্ডল যাওয়ার পর শিবির বদল করে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ ঘনিষ্ঠ হয় নুরুল ইসলাম।
আমি আগেই বলেছিলাম যে এখানে এই আইসি সাহেব আসার পর থেকে সিউড়ি 2 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, ফায়ার আর্মস এবং এক্সপ্লোসিভ মজুদ রয়েছে, কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না। একথা আপনাদের মাধ্যমে আমি আগেও একবার বলেছি, এখনো বলছি, এটা গতকালকে রাতের ছবি।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে সম্ভবত কিছু তৈরির কাজ চলছে।
হ্যাঁ, বোম বাঁধার কাজ চলছে, এটা খুব ক্লিয়ার তো, বোমা বাঁধার কাজ চলছে।
সেটা যদি এটা কি সিউড়ি ব্লকের ভেতরেই হচ্ছে?
হাড়াইপুর তো সিউড়ি 2 নম্বর ব্লক, কেন্দুয়া অঞ্চলের অন্তর্গত।
বলছি, কারা করছে এগুলো, কাদের দ্বারা আসছে?
এই তো যাদের আছে এই ছবিগুলো, এই ছবিগুলো দেখতে হবে। আমি এখানে কিছু বলছি না, এই ছেলেগুলোকে ধরলেই বোঝা যাবে কারা এরা।
এদের পেছনে কি প্রভাবশালী কারো হাত রয়েছে?
আমি কার হাত আছে সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। এই ছেলেগুলোকে ধরলেই তো সব বেরিয়ে যাবে।
না, এলাকাটাকে এরকম করতে চাইছে কেন? ফোনটা বন্ধ করো।
সব বলে দেওয়া যাবে।
বলছি, কালকে রাতে কি কোথাও বোমা ফাটিয়েছে? এরকম কিছু খবর?
কালকে রাত্রে হাড়াইপুরে রাত্রি 1টার সময় বোমা ফাটিয়েছে।
এরাই যারা বোম বাঁধছে।
এইগুলো কি কিছু বলার অপেক্ষা রাখে? এইগুলো আমি কি বলছি, আমি যে এই তথ্যগুলো দিচ্ছি, এইগুলো কি বলার অপেক্ষা রাখে কারা পাঠাচ্ছে? এই কাজটাই তো এরা করছে।
এসব মূলত কেন করছে? এই বোমা বাঁধা বা আগ্নেয়াস্ত্র মজুত করা কি কারণে, কেন?
এলাকাটাকে অশান্ত করার জন্য যা খুশি তাই করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তা, সিউড়ি থানার পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই জিনিসটা হচ্ছে। আমি এগেন এন্ড এগেন এই কথা বলছি।
এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত আছে?
আমি রাজনৈতিক কোনো চক্রান্তের কথা বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরা কোনো রাজনৈতিক দলের লোক নয়, এরা অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যালও একটা ভোটার, একটা চোর ভোটার, একটা ডাকাত ভোটার, একজন ড্রাগ অ্যাডিক্টেড ভোটার, একজন ড্রাগের ব্যবসা করে সেও ভোটার। তারাও কোথাও ভোট দেয় মানে এই নয় যে সেই দলের লোক। এইগুলো বুঝতে হবে কিন্তু।
তার সঙ্গে দল জড়িয়ে এটা বলে লাভ নেই। এরা কোনো দল টলের ধার ধারে না, এরা অসামাজিক লোক। এই যে আমাদের মহিলা সভানেত্রী পঞ্চায়েত সমিতি যাকে শিলতাহানি করেছে, এরা কোনো দলের লোক নাকি? আপনাদের নিউজের মাধ্যমে দলের লোক বলা হয়, এরা প্রত্যেকে অসামাজিক লোক, অ্যান্টি সোশ্যাল লোকরা।
আপনারা কি পুলিশের দ্বারস্থ হবেন এটা নিয়ে?
নিশ্চয়ই দ্বারস্থ হবো, এটা তো না করলে হবে না। আমাদের ডিউটি করবো, জানি না সিউড়ি থানা কিভাবে কি করবে, সেটা সিউড়ি থানা জানে। সিউড়ি থানার উপর ভরসাটা অটোমেটিক্যালি আমার কম আছে, তার কারণ হচ্ছে আমি বিভিন্নভাবে দেখেছি যে সিউড়ি থানার কিছু পুলিশ অফিসার আছে যারা খুব একটা কাজকর্ম করতে চায় না।
এই যে বোমা তৈরি,
কাল কোথায় কখন বোমা ফেটেছে? কালকে যে বোমা ফাটার ঘটনা বলছেন সেটা কোথায় এবং কখন, কটা নাগাদ মোটামুটি
আড়াইপুরে বললাম তো, কেরুয়া অঞ্চলের আড়াইপুর, রাত্রি 12টা থেকে 12:30টার মধ্যে এরকম একটা হবে।
টাইম মোটামুটি? এটা কি কাউকে উদ্দেশ্য করে ফাটানো হয়েছে নাকি বোমাবাজি এমনি?
সেটা উদ্দেশ্য তারা জানে যারা ফাটিয়েছে।
না মানে কারোর বাড়িতে বা এরকম কিছু কি?
বাড়ির কাছে, একজনের বাড়ির কাছে, রাজু বলে একটি ছেলে, তার বাড়ির কাছে বোমাটা ফাটিয়েছে।
আচ্ছা,
এখন ঘটনা হচ্ছে এটা যদি চলতে থাকে তাহলে এলাকাটা কি হতে পারে সেটা তো প্রশাসনকে বুঝতে হবে।
আপনি এর আগেও একাধিকবার অভিযোগ করেছিলেন যে সিউড়ি 2 ব্লকে বোমা মজুত করা হচ্ছে, আগ্নেয়াস্ত্র মজুত করা হচ্ছে, বোমা তৈরিও হচ্ছে। তো এই বিষয়ে এর আগেও কি সিউড়ি থানাকে জানিয়েছিলেন আপনি কখনো?
অনেকবার জানিয়েছি, অনেকবার জানিয়েছি। এই যে একটা ব্লাস্ট হলো দমদমাতে, মজুত করা মাল ব্লাস্ট হলো ওখানে, একটা পুলিশ একটা সুমোটো কেস করেছে, যার বিরুদ্ধে কেস করেছে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। যার বিরুদ্ধে কেস করেছে দমদমায় তাকে কি পুলিশ অ্যারেস্ট করেছে?
তাহলে সিউড়ি থানাতে অভিযোগ জানিয়েছেন, কোনো অ্যাকশন হচ্ছে না, পুলিশের ভূমিকায় আপনি অসন্তুষ্ট বলছেন।
এটা পুলিশ সুমোটো কেস করেছে।
না, এই জায়গায় দাঁড়িয়ে বলছি আপনি সিউড়ি থানার উপর ভরসা রাখতে পারছেন না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আগামীতে এসপির দ্বারস্থ হওয়ার চিন্তা ভাবনা করছেন?
আমরা তো হাই লেভেলে এগুলো জানাবোই জানাবো, এটা কোনো বিষয় নয়। কিন্তু ঘটনা হচ্ছে সাংবাদিক হিসাবে, এই জেলার মানুষ হিসাবে এটা আপনাদেরকে ভাবতে হবে যে কি হতে চলেছে।
কোনটা না?
সেটাও ঠিক আছে, কিন্তু ব্লক সভাপতি হিসেবে আপনি কি তাহলে এসপির কাছে বিষয়টি এসপির নজরে আনবেন?
নিশ্চয়ই আমরা তো হাই লেভেলে এগুলো জানাবোই জানাবো।
ঠিক আছে।
ব্লক সভাপতি যে শান্ত এলাকা অশান্ত করার চেষ্টা করছে কিছু দুষ্কৃতী, রাতের অন্ধকারে বোমা বাজছে, পুলিশকে বলা হচ্ছে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। কি বলবেন?
দেখুন, সিউড়ি 2 নম্বর ব্লক বেশ কিছুদিন ধরেই একটা উত্তেজনাপূর্বক এরিয়া হিসাবে আমাদের কাছে চিহ্নিত আছে। আমরা বিগত দিনে কোর কমিটির বিষয়টা আলোচনা করেছি, আবার 12 তারিখ কোর কমিটির মিটিং আছে, ওই মিটিংয়ে আলোচনা করব।
কোথা থেকে এরা উৎসাহিত পাচ্ছে আমার জানা নাই। আপনাদের জানা আছে, বিগত 2 বছর 23-এ নির্বাচন করেছি, 24-এ নির্বাচন করেছি, বীরভূম জেলায় কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি। অথচ না জানি কোথা থেকে কার প্রলোভনায় কার চক্রান্তে এই সিউড়ি 2 নম্বর ব্লকে বোমা আসছে, বোমা ফাটছে। যদিও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, তারা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে বিষয়গুলি দেখছে। আমি ব্লক সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, তিনি এই বিষয় নিয়ে বলেছেন সিউড়ির পুলিশ প্রশাসনের একটা অংশ এর সঙ্গে যুক্ত আছে, যদিও একটা অংশ যুক্ত আছে কিন্তু বাকি বীরভূম জেলা আপনারা পেয়েছেন, তাদেরকে বলবো পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জমা করুন এবং যেখানে জানানো আমি জানাবো। এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই।
দেখা যাচ্ছে কিছু ব্যক্তি ওখানে হাতে বন্দুক পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলাম এটার বিরুদ্ধে অভিযোগ করছে যে ওখানে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আরেক গোষ্ঠীর লোকেরাই এই কাজগুলো করছে এবং ওই জায়গাটাকে অশান্ত করার চেষ্টা করছে। কি বলবেন?
দেখুন, লাল চুল সন্ত্রাসের মূল, চোখের প্রিয় কাজলের নুরুল। ভরা বৈশাখে ঝরিয়ে দিচ্ছেন কেষ্টের প্রিয় কাছের বকুল। এই পরিস্থিতি 2 নম্বর ব্লকে চলছে। ধেয়ে আসছে মৌমাছি, ছুটছে ইট, ফুটাচ্ছে হুল, এই জিনিস দেখছে 2 নম্বর ব্লকের বাসী। এই তো পরিস্থিতি। কখনো বন্দুক হাতে দেখবো আমরা, এই তো অভ্যস্ত। নির্বাচনের ক্ষেত্রে দেখেছি হিন্দুদের দেখে দেখে মারা হয়েছে। এবং গত দুদিন খুব দুর্ভাগ্যের বিষয়, একজন স্বামীহারা মহিলা, ওনার স্বামী প্রয়াত হয়েছেন, সেই প্রয়াত মহিলাকে নিজেদের দলের ব্লকের নির্বাচিত সভাপতি, জনতার ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত সভাপতি হয়েছেন, ওনাকে ওনারই দলের লোকরা বলছেন উনি বিধবা মহিলাগুলোকে ফুসলে নিয়ে গিয়েছেন। আবার প্রকাশ্য।